আজকে রাত্রে থেকে শোভাযাত্রার শুভলগ্ন শুরু হয়েছে। আগামীকালকে সেটা সমস্ত শহরেই শোভাযাত্রা হবে এবং নগরবাসী এই শোভাযাত্রায় সম্পৃক্ত হবে। আর এর চেয়ে বেশি বক্তব্য কিছু বলার নেই। এটাই সংক্ষেপে হচ্ছে যে শোভাযাত্রার শুভলগ্ন ইতিমধ্যে আলিয়া মাদ্রাসা মাঠ থেকে শুরু হয়েছে। কালকে প্রথমে আমাদের এখানে সংক্ষিপ্ত সমাবেশ হবে। আমাদের জাতীয় স্থায়ী জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, কারা নির্যাতিত নেতা মির্জা আব্বাস সাহেব থাকবেন। উনি ওনার বক্তব্য দিয়ে এখানকার সংক্ষিপ্ত সমাবেশ শুরু হবে এবং খুবই অল্প সংখ্যক বিভাগীয় এবং হোস্ট মহানগরীর নেতৃবৃন্দ বক্তব্যের পরপরই এখান থেকে শুরু হবে। আমাদের শোভাযাত্রার প্রথমে জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সমন্বয়কারী সহ সিনিয়র নেতৃবৃন্দ একমাত্র সামনে থাকবেন। তারপরে স্টেপ বাই স্টেপ জেলা বিএনপি থাকবে, মহানগর থাকবে এবং মহানগরীর বিয়াল্লিশটি ওয়ার্ড, উপজেলা, অঙ্গ সংগঠন এবং বিভিন্ন জেলা থাকবে। অর্থাৎ কালকের যে শোভাযাত্রা সেটা একটি ভিন্ন, সেটা গতানুগতিক না, সেটা প্রথম এইটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই গণতন্ত্র দিবসকে পালন করছে এই জন্যই যে যেহেতু বাংলাদেশের বিগত দিন কোনো গণতন্ত্র ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, কথা বললেই তুমি জঙ্গি নতুবা তুমি বিএনপি জামাত, এই এইগুলা বলতে হয়েছে। এবং নাটক, কত নাটক হয়েছে, জঙ্গি নামেও সিলেট নাটক হয়েছে। এই সকল নাটকের অবসান ঘটিয়ে এই ছাত্র জনতার তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে দ্বিতীয় মুক্তিযোদ্ধার মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, সাংবাদিকদের লিখনির অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, ভোটের অধিকার আগামীতে ইনশাআল্লাহ একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়ে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই জন্য আগামী কালকের এই শোভাযাত্রা সিলেটে অলি আউলিয়ার এই পুণ্যভূমি সিলেটে অত্যন্ত তাৎপর্য বহন করে এবং সিলেট বিভাগীয় শুধু জেলা মহানগর না, ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে আমি বলেছি সিলেটের সর্বস্তরের জনগণকে আগামীকালকের শোভাযাত্রা এবং এই সংক্ষিপ্ত সমাবেশে যোগদান করার জন্য সেটা রেজিস্ট্রারি মাঠে শেষ হবে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে কিন্তু অনেকের সাথে কথা বলেছি। আবারও ইমরান ভাইয়ের কাছ থেকে জানতে চাই, শেষ মুহূর্তে এই সিলেট জেলার যারা বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ আসবেন তাদের উদ্দেশ্যে কোনো বার্তা রয়েছে?
আমাদের একটাই মেসেজ, আমি আগেই বলেছি, আপনি নিয়েছেন, আবার আমি বলতে চাই, এই সমাবেশ এটা সারা বাংলাদেশের সিলেটের মানুষের সমাবেশ। সিলেটের মানুষ যে বিএনপিকে ভালোবাসে সেটাই কালকে প্রমাণ করতে হবে। প্রতিটা উপজেলা ইউনিয়ন থেকে এখানে আসতে হবে এবং সুশৃঙ্খলভাবে সেই সমাবেশটা করতে হবে, সেটাই আমাদের মেসেজ। ইনশাআল্লাহ একটা বিশাল সমাবেশ হবে, সেটা আপনাকে বলতে চাই। ধন্যবাদ।
যেমনটা জানিয়েছেন সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপি সাধারণ সম্পাদক তারেক রহমানের নির্দেশ রয়েছে আগামীকালকের এই সমাবেশকে ঘিরে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা কিংবা জনগণের ভোগান্তি হয় এমন কোনো র্যালি করা যাবে না, এমন কোনো পরিবেশ সৃষ্টি করা যাবে না। সর্বোপরি তারেক রহমানের নির্দেশ এদেশের মানুষের যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, এই এই দেশের নাগরিকদের কোনো যাতে কোনো ধরনের ভোগান্তির শিকার না হয়, সেই দিকেই কিন্তু তারা লক্ষ্য করে আগামীকালকের এই সমাবেশ তারা সফল করবেন। আমার সামনে রয়েছেন আরো দু একজন নেতৃবৃন্দ, তাদের সাথে আমরা কথা বলতে চাই। এক মিনিট কথা বলে নিব। জগন্নাথপুর উপজেলা যুবদল নেতা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বৃহত্তর গণতন্ত্র দিবসের এই আলোচনা সভা আগামীকালকের সাফল্যমণ্ডিত করার জন্য বৃহত্তর সিলেটবাসীকে অনুরোধ জানাচ্ছি এবং আমাদের বৃহত্তর সিলেটের কারা নির্যাতিত নিপীড়িত সিলেটের অঙ্গ সহযোগী সংগঠন বিএনপি যুবদল ছাত্রদলের অঙ্গ সহযোগী সংগঠনকে অনুরোধ জানাচ্ছি আগামীকালকের জনসভাকে জনস্রোতে পরিণত করার জন্য।
আচ্ছা, আপনাদের উপজেলার যিনি এম এ কয়সর যুক্তরাজ্য বিএনপি তিনবারের সাধারণ সম্পাদক, আপনারা আগামীকাল কি পরিমাণ বহর নিয়ে এখানে আসছেন?
ইনশাআল্লাহ আমাদের আগামীকালকে জনসমুদ্রে পরিণত করব। আমাদের জগন্নাথপুরবাসীর পক্ষ থেকে অনেক বড় মিছিল নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে ভাই। আগা তারেক রহমান যে বার্তা তারেক রহমান বার্তা দিয়েছেন জনগণের কোনো ভোগান্তি যাতে না হয় সে লক্ষ্যে কাজ করে আগামীকালকের র্যালি কিংবা বাংলাদেশের যে কোনো সমাবেশ সফল করতে হবে, দলীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান রেখেছেন। এ বিষয়ে আপনারা কতটুকু ভূমিকা নিয়েছেন?
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন আগামী পনেরো সেপ্টেম্বর ছিল আমাদের গণতন্ত্র দিবস। এই গণতন্ত্র দিবসকে সামনে রেখে আগামীকাল হচ্ছে আমাদের গণতন্ত্র এবং গণতন্ত্র এবং র্যালি। সেই র্যালিটি হবে সর্বকালের সর্ববৃহৎ র্যালি। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান বলেছেন, ন্যায় এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিকভাবেই রাষ্ট্র গঠনের কাঠামো অতীতে উনি ত্রিশ দফা দিয়েছেন, আবার আবার ছাব্বিশ দফা দিয়েছেন। সেই আলোকে কাজ রেখেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শুধু সিলেট মহানগরী নয়, সিলেট বিভাগেই কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। সারাটা সিলেটেই কিন্তু সাত সাত রব। আগামীকালকের যে সভাটি হবে একটি বিশাল সভা এবং বিশেষ করে সিলেটের আলিয়া মাদ্রাসা থেকে রেজিস্ট্রারি মাঠ পর্যন্ত আমাদের একটি র্যালি হবে। সেই র্যালিটি আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, ঐক্যবদ্ধভাবে আমাদের দলীয় নেতাকর্মীর পাশাপাশি এদেশের আপামর জনসাধারণকে নিয়েই আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ, গণতন্ত্র ফিরিয়ে আনার, বাংলাদেশে মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য যে আন্দোলন করেছি আমরা দীর্ঘ ষোলোটি বছর যে সংগ্রামের মধ্য দিয়ে, অনেক রক্তপাতের মধ্য দিয়ে আমাদের কাঁধে যে জগদ্দল পাথরের মতন যে শেখ খুনি শেখ হাসিনা চেপে বসেছিল, তাকে মুক্ত করে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থাকে প্রবর্তন করার জন্য, মানুষের অধিকার, ভোটের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই আমরা আগামীকালকে একটি র্যালি করব। সেখানে বৃহত্তর সিলেটের আপামর জনসাধারণ অবশ্যই অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই কিন্তু সিলেট বিভাগে আপনারা দেখছেন একটি আলোড়ন সৃষ্টি হয়েছে। আশা রাখি আমরা কালকের যে র্যালিটি হবে একটা সর্বকালের সর্ববৃহৎ র্যালি হিসাবেই কিন্তু প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যে অনেকের সাথে কথা বলেছি, আমরা আরেকজন বিএনপি নেতার সাথে কথা বলতে চাই। সংক্ষিপ্ত আকারে সোহেল ভাই, আপনার কাছে একটি বিষয় জানতে চাই। আমরা আজকে যে আলিয়া মাদ্রাসার মাঠের পরিস্থিতি দেখছি, তাহলে বোঝা যাচ্ছে আগামীকাল আপনাদের বিভাগীয় র্যালি কিংবা শোভাযাত্রা যেটাই আপনারা বলেন, সেই শোভাযাত্রার হয়তোবা আমরা যেটা ভাবছি গণমাধ্যম কর্মীরা অনেক জনবল এখানে উপস্থিত হবে, সেই দৃষ্টিতে যে তারেক রহমান বলছেন যে জনগণের কোনো দুর্ভোগ যাতে না হয় সেই দিকে লক্ষ্য করে আপনাদের এই শোভাযাত্রা র্যালি সফল করার জন্য আহ্বান করেছেন, সে সেদিকে আপনারা কি লক্ষ্য কি প্রস্তুতি গ্রহণ করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত সিলেট বিভাগীয় গণতন্ত্র র্যালিতে আপনারা দেখেছেন আজকে এই ভোর রাতে, ভোর দুপুর রাত্রেও জনগণের যে উৎসাহ উদ্দীপনা, এতে প্রমাণিত হয় এই দল জনগণের দল। আর আসলেও এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপি নেতাকর্মীর চেয়ে ত্যাগ এই বাংলাদেশে আর কেউ করে নাই। গত ষোলোটি বছর এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণ ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, আজকের এই স্বাধীন বাংলাদেশ তৈরি তৈরি করার জন্য এই যে আশেপাশে যারা দেখছেন এইসব নেতাকর্মীদের রক্তে লাল হয়েছে রাজপথ। এইসব নেতাকর্মীরা জেলে দিনের পর দিন জেলে ছিল, জঙ্গলে ছিল, লুকিয়ে ছিল। আজকে এই গণতন্ত্রের সুবাতাস রেডি হওয়ায়, তৈরি হওয়ায় আজকে আমরা যে নিঃশ্বাস নিতে পারছি, এই জন্য মহান রব্বুল আলমের আলা উপরতলা উপরওয়ালার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। এবং আমরা যেসব নেতাকর্মী এতদিন রক্ত এবং রাজপথ ঘামের বিনিময়ে এখানে এই এরা আজকে স্বাধীনতা এসেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আশা করব আগামীকালকের যে গণতন্ত্র র্যালিটা সফল হবে এবং সিলেটের সমস্ত জনতা আমাদের বিএনপির সাথে একতা ঘোষণা করে রাজপথে নেমে এসে এই গণতন্ত্রের রোডকে আরও শক্তিশালী করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি আপনাদের মাধ্যমে। এবং আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই গণতন্ত্র উদ্ধারে আপনাদের ভূমিকা অনস্বীকার্য, সেই জন্য অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি দোয়া থাকলো। ইনশাআল্লাহ আগামীর স্বাধীন বাংলাদেশে আবার আপনার সাথে রাজপথেই দেখা হবে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে অনেক নেতৃবৃন্দের বক্তব্য নিয়েছি, বিভিন্ন উপজেলা থেকে নেতৃবৃন্দ এসেছেন এবং বিশেষ করে সিলেট জেলা মহানগর বিএনপি নেতৃবৃন্দ এখানে এসেছেন। তাদের।